জেদা জিদির কাস্টম হইতাছে, তোমাদের একটু দেখাই।
मोबाइल किन चुका है, নতুন মোবাইল में খেলতেছে।
এই যে হলো আমাকে রাসেল ভাই, এই যে হলো অবজারের প্লেয়ার, এই যে এনারা দর্শক, টিভিতে খেলা চলতেছে, ওয়ান ভার্সেস ওয়ানের সিচুয়েশন, দুজনের জেদা জিদির লড়াই চলতেছে।
ও ওপেন মুভমেন্ট, ওপেন মুভমেন্ট, ও ওপেন মুভমেন্ট। ও দেখা যাক রাসেল ভাই, দেখা যাক হৃদয়। ও
এই যে একজন ওয়ান ভার্সেস ওয়ানে চলতেছে,
আরে তুই আমার কথাই কর।
ওয়ান ভার্সেস ওয়ানে এখানে খেলা চলতেছে, জেদা জিদির খেলা কাস্টম চলতেছে, চ্যালেঞ্জ কাস্টম।
ও হৃদয় ওপেন মুভমেন্ট, ও ফিরতে মুভমেন্ট, দেখা যাক ড্যামেজ খেয়ে গিয়েছে, দেখা যাক কি করতে পারে।
দুইজনে খুবই রাগ, এনারা দর্শক হিসেবে দেখতেছে টিভিতে, এখানে টিভিতে কাস্টিং চলতেছে।
ও ও ওরে
এবং এক রাউন্ড নিয়ে নিল রাসেল ভাইয়ের ছোট ভাই হৃদয় শেখ।
ভাই চুপাক্তা है ओनली रेड ভাই।
কিছু বলেন, এই যে আপনি যে এক রাউন্ড হারলেন আপনার ছোট ভাইয়ের কাছে, এটা কি কি আপনার কি কথা, কিছু বলেন।
ওটা পয়সা দিতেছি।
কথা কওয়ার মতো ভাষা নাই আপনার, কি কথা কওয়ার মতো ভাষা নাই? এখানে এক রাউন্ড হাইরে কি আপনার কি অবস্থা হয়েছে এটা কোন আগে?
এই যে এই যে এই যে ভাই, এই এই যে এই হেন্দি হেড মারছে দেখায়, মানে একদম কপাল কি না
এই যে এখানে অবজার্ভ ভিডিও চলতেছে,
মানে ওর যে প্রথম হেড মারছে হেয়ে দেখো না, হেয়ে দেখো
কপাল কাট গেছে, এই হেড মারছে, এই হেন্দি গেছে, কি হয়
কোন কোন দিয়ে গেছে,
এই হেন্দি হেড মারছে, কপাল হেন্দি এই গিলু বরাবর দিয়ে গুলি বেরিয়ে
গিলুটা বেরিয়ে গেছে পুরি দিয়ে। এই পানি
ও আবার আবার দেখা যাক। ও অস্থির মুভমেন্ট, আমাদের টিভি ল্যাগ দিচ্ছে ভাই, তুমি একটু আস্তে মুভমেন্ট করো।
এই জায়গায় আবার ধারাভাষ্যকারও আছে আর সাথে দর্শকও আছে, কোনো টেনশন নাই।
ও ভাই এটা ভিউ আমার নাম, সবাই শোনো।
এই রাউন্ডে আপনার পরিকল্পনা কি? আগের রাউন্ড আপনি হেরেছেন হৃদয় ভাইয়ের কাছে, আগের রাউন্ড আপনি হেরেছেন, এই রাউন্ডে আপনার কি চিন্তা ভাবনা বলো।
ও রাসেল এফ কানেক্ট হুয়া, কানেক্ট হুয়া। তুই কথা, হ্যাঁ আমি কথা বলতেছি। ও ভাই কি মুভমেন্ট ভাই, অস্থির ভাই, অস্থির ভাই। আমরা শুনেছি হৃদয় ভাই, আমরা শুনেছি হৃদয় ভাই আলটিমেট অপো মোবাইল কিনেছে, আমরা জানি
ভাই এমনি মুভমেন্ট আছে না, উড়া ধরা, এমনি উড়া ধরা মুভমেন্ট আছে না তোর মতন, তোর মতন উড়া ধরা মুভমেন্ট।
কি মোবাইল ভাই আবার বলো।
ভাই আলটিমেট অপো মোবাইল তিনি কিনেছেন কিছুদিন আগে, আবার তিনি আনবক্সিংও করেছেন আমাদের সামনে। আবার ফ্রি ফায়ারের সব সেটিংগুলো আমরা ডাউনলোড করে দিয়েছি। ও হৃদয় ভাই মেডিকেট করছে, আমরা চলে গাইস, আমরা এখন গেমের ভিতর ঢুকি। ও ভাই মুভমেন্টটা ভাই ও রাসেল তো ভাই ভাই রাসেল তো দেখছেনই না যে কোথায়।
এটা হলো হৃদয় ভাই যে মুভমেন্ট দেখাচ্ছে, মাইয়া ক্যারেক্টার নিয়ে খেলতেছে। দে রাসেল ভাই ইয়ে দে একটু, রাসেল ভাই সেটিং এ দে।
ও আমরা একটু রাসেল ভাই খেলা দেখি, তিনি কেমন খেলছেন। ও অনেক স্লো ভাই, অনেক স্লো, এটা আমাদের মোবাইল কিছুই হবে না ভাই, অনেক স্লো, এটাতে ভিউ পাবো না ভাই।
আলটা পুরো লেজেন্ড।
ভাই আমাদের দরকার হলো ভিউ এবং সাবস্ক্রাইবার, ঠিক আছে ভাই? আপনারা না না ভাই আমরা এখন গাইস আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা এখন রাসেল ভাইয়ের খেলা দেখবো না, আমরা যাব হৃদয় ভাইয়ের খেলা দেখতে, ঠিক আছে?
এই যে এই বট খেলা দিয়ে হবে না, না এই যে তার খেলা চলতেছে। হ্যাঁ, তো হৃদয় ভাইয়ের খেলা দিয়ে দিয়েছে।
ও ভাই এই কি শট ভাই, এটা মানে ও ভাই এটা মাটির তলে গুলো ঢুকে গেছে।
এক রাউন্ডে এগিয়ে আমাদের হৃদয় ভাই, এক রাউন্ডে পিছিয়ে আমাদের রাসেল ভাই।
না না ভাই এটা কি খেলা দিয়েছে, ফিরতে কানেক্ট কানেক্ট, নো অস্থির ভাই অস্থির, এটা কি?
বহুত হি বড়িয়া। কমেন্টিউটার কিছু বলেন।
ओ क्या शॉट था, दर्शक दीवानी हो गया।
টিভি দিয়ে গেম খেলে।
এইবার রাসেল ভাই খাতা খুল গিয়া,
আপনি প্রতিশোধটা তাহলে নিয়েই নিলেন, কি বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
তার
ওটা তো ওদেরকে দিয়েছি মাত্র,
জিরো খাতা মে তিনি আ গিয়া।
এক রাউন্ড কি আপনি কি প্রথম রাউন্ড কি চান্স দিয়েছিলেন নাকি?
ওটা চান্স না দিলে আবার খেলবে না।
এই কারণে আপনি এক রাউন্ড চান্স দিয়েছিলেন, এটাই বলতে চাচ্ছেন?
রাসেল ভাই শুদ্ধ করে কথা বলতে
কি আছে?
সো সে বলতে চাচ্ছে এক রাউন্ড সে চান্স দিয়েছে এটাকে।
চাচ্ছেন কিন্তু হচ্ছে না। রাসেল ভাই শোনেন, এই গাইস আমার দিকে, এই ক্যামেরা আমার দিকে, আমার দিকে, ক্যামেরা আমার দিকে ধরো।
প্রথম রাউন্ড আমাদের হৃদয় ভাইকে চান্স দিয়েছিল, এই রাউন্ড সে জিতে গেছে।
রাসেল ভাই শুদ্ধ,
7 রাউন্ডে
7 রাউন্ডের খেলা চলতেছে।
রাসেল ভাই শুদ্ধ করে কথা বলতে চাচ্ছে কিন্তু হচ্ছে না তার কথা। তা অতএব আমরা ক্যামেরা তার দিকে না ধরি, ঠিক আছে?
আমরা ক্যামেরা কি দেখ কোথায় ধরবো তাহলে?
আমরা ক্যামেরা ওই
কমেন্টেটরের দিকে।
তুমি খেলাটা হৃদয় বাইরে দাও,
আমরা এখন যাই হৃদয় ভাই খেলা দিচ্ছে, তিনি উইডপিকার নিয়েছেন, তিনি ওয়ান ট্যাপে গান।
খেলাটা হৃদয় বাইরে দাও। খেলা হৃদয় ভাইয়ের এসে এসে পড়ছে। এখানেই আমাদের লাইভ ভিডিও সমাপ্তি। এখানে লাইভ আপডেট পরে আমরা জানাবো কে জিতলো কে হারলো।
এই ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান তোমাকে আনা হয়েছে খালি ক্যামেরা ধরার জন্য।
জেদাজিদের কাস্টমে লাস্টে দেখা যাক কে জিতে।
এই ক্যামেরাম্যান তোমাকে আনা হয়েছে ক্যামেরা ধরার জন্য, তুমি অতএব তুমি কথা বলো না।
ঠিক আছে, ঠিক আছে।
হৃদয় ভাই গান।